পানিটা কতটুকু আছে ভাই আপনি একটু দেখান তো।
পানিটা আমি এখন দেখাচ্ছি আপনাদের।
এই
এগুলা কিন্তু পানি না, সম্পূর্ণ এই যে এখানে এই যে এই আদাত পানিও না, এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এই দেখেন, এই এগুলা কি পানি?
আদা তো না, হ্যাঁ লুদ না না লুদ লুদ।
ডাইরেক্ট বর্জ্য,
এগুলা লুত এবং বর্জ্য ময়লা, কোম্পানির ময়লা।
কোম্পানি বর্জ্য,
এই দেখেন, এই দেন আমি আমাইতেছি, আমি এখনো পুনরায় মাটি পাইতেছি না।
আচ্ছা, ই ই কোম্পানির লুদে কম।
হ্যাঁ, আমি যতটুকু আছি এখন সম্পূর্ণ কোম্পানির ময়লার উপরে আমি আছি।
বর্জ্যের উপর আছেন।
হ্যাঁ
এখান থেকে তিন হাত নিচে আছে।
আপনাদের কৃষকের কি সমস্যা হয় এই বর্জ্য?
এই বর্জ্য কৃষকের সমস্যা, এইগুলা যখন আপনার জমিনের মধ্যে উঠে তখন আপনার জমিনের ধান মরে জায়গা। আমারও একখানি জায়গা বাগাসুরা বন্ধ আছে, আমি পাঁচ বছর ধরে করি, পাঁচ বছরের মধ্যে চার বছর ধরে আমি ধান কাটতে পারি না, ধান মরে জায়গা। তো এইভাবে এক্তেরপুর, বাগাসুরা, সাতপেজার, পিয়াইন
পিআইম।
মণিপুরের আছে কেন
খালের খানিতে যত জমিনগুলো আছে সম্পূর্ণ ধান ধান হয় ঠিক হয়, কিন্তু ধান মরে জায়গা। এর কারণ হইলো এই ময়লার কারণে,
হুম।
বর্জ্য, বর্জ্য
বর্জ্যর কারণে।
আচ্ছা, ই কোম্পানির পানি আসার আগে কি অতটুকু ডাবতো খালের মধ্যে?
না, এই আমরা যখন আমরা এই খাল যখন ফাইরিছি তখন এতগুলা ডাবতো না, আধ আধ কানেক ডাবতো।
হুম, তাহলে এত লুদ আসেন না আগে।
এই লুতগুলা ছিল না, এগুলা মাটি না তো, এগুলো সম্পূর্ণ বাদশা কোম্পানির বর্জ্য।
ফেহের কোনো চিহ্নই নাই।
তাহলে
প্যাকের কোনো চিহ্ন নাই, এগুলো দেখেন না ময়লা।
আমরা গ্রাম্য ভাষাতে ফেক বলে, ফেকের কোনো চিহ্নই নেই একালে।
তাহলে আপনার তো কয়েক কিলোর মধ্যে কোনো ব্রিজ নাই, কালে ইফার থেকে ইফার আইতে তো অনেক অসুবিধা হয়।
অনেক অসুবিধা হয়, অনেক অসুবিধা হয়। ওই দেখেন আমি তো নাড়তেছি,
মাটিটা কতটুক নিচে আছে?
হ্যাঁ,
এই যে এখানে পানি বলতে নাই, এই দেখেন, দেখেন না, আমি তো আপনারা
সব লুদ, সব লুদ। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে
ওই দেখেন কি অবস্থা,
সব লুদ।
দেখছেন?
হুম হুম,
এখন আমরা চাই পানি ছাড়ক সমস্যা নাই, কিন্তু পানিটার যাতে বাসায় এবং নাহিদ কোম্পানি এগুলা ময়লা যাতে না ছাড়ে।
লুদ,
আমরা কেমনে বাঁচতাম, আপনারা দেশবাসী উদ্যোগ নেন, এটাই আমরা চাই আর কি।
এই লুদে অনেক ক্ষতি। হুম,
কারণ এখালের পানি দেয়া বাগাসুরা, পিয়াম, এতেরপুর, সাতপেরিয়া, সামনে সিদ্ধানগর আছে, এই খালের পানি আমরা ব্যবহার করতেছি, কিন্তু বাদশা কোম্পানি আসার পরে পানি ব্যবহার করি ঠিক, কিন্তু ধানগুলা মরে জায়গা।
জি
এখানে লক্ষ লক্ষ মেট্রিক টন ধান এখানে হয়, কিন্তু এখন আপনার এই কোম্পানির পানি আসার পরে আর ধান হয় না। এই দেখেন কি অবস্থা, এগুলা কিন্তু পানি কি অবস্থা দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনি এখন উপরে আসতে পারেন।
আচ্ছা দেখি কি আপনার অবস্থা, শরীরের কতটুকু লাগে
আমার অবস্থা দেখতে পারবেন আপনারা।
দেখেন,
ইয়া মালিক, যে অবস্থা।
দেখেন কি অবস্থা, এগুলা কি পানি না কোম্পানির ময়লা? আপনারা দেখেন, সাদা লঙ্গি ছিল আমার।
সাদা লুঙ্গি কালো হয়ে গেছে দেখেন।